আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জানিয়ে দিব ত্রিশে অক্টোবরের মধ্যে সরকারের পতন ঘন্টা, বলছে মির্জা আব্বাস। এরপর জানিয়ে দেব যেভাবেই হোক নির্বাচন হতে হবে, বলছে ইসি আলমগীর। এদিকে আসছে করোনার চেয়ে ভয়াবহ মহামারী, মৃত্যু হতে পারে পাঁচ কোটি মানুষের। আরও জানিয়ে দেব ঢাকা ও নারায়ণগঞ্জে আজ বিএনপির সমাবেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব সাত অঞ্চলের নদী বন্দরে সতর্কতা সংকেত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন। ত্রিশে অক্টোবরের মধ্যে সরকারের পতন। সরকারের পতনের এক দফা দাবিতে মঙ্গলবার তৃতীয়বারের মতো রোড মার্চ করল বিএনপি। টানা কর্মসূচির অংশ হিসেবে এদিন ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে রোড মার্চ শুরু করে দলটি। মাগুরা ও যশোর হয়ে দীর্ঘ এক একশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করে খুলনা গিয়ে তা শেষ হয়। এতে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। রোড মার্চ শুরুর আগে এক সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশ স্বাধীন করেছি গণতন্ত্র, বাক স্বাধীনতা, অর্থনৈতিক মুক্তির জন্য, কোনো রাজা রানীর রাজত্ব করার জন্য নয়। দেশে আজ কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসন কায়েম করা হয়েছে। দেশ আজ হীরক রাজার দেশে পরিণত হয়েছে। এভাবে আর চলতে দেওয়া যায় না। এখন দড়ি ধরে টান মারার সময় এসে গেছে। ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বল্লু বলেন, সরকারের নির্দেশে চল্লিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মী কারাবরণ করেছে, খুন গুম করা হয়েছে, কিন্তু রাজপথ ছাড়িনি। সরকার পতন ছাড়া আমরা রাজপথ ছাড়ব না। আওয়ামী লীগ কখনো মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে পারেনি, তারা লুটপাটের রাজনীতি করছে। তিরিশে অক্টোবরের মধ্যে সরকারের পতন হবে, দেশের মানুষ বিজয় মিছিল করবে। ঝিনাইদহ প্রতিনিধি জানান, বেলা পৌনে বারোটার দিকে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালে খুলনা অভিমুখে রোডমার্চের উদ্বোধনী সমাবেশে নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা আব্বাস আরও বলেন, আপনারা উদ্দীপ্ত হন, সম্মিলিত হন, আমরা দড়ি ধরে টান মারব, এই হীরক রাজা আর থাকবে না। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে কিছুদিন আগে দেখা করেছেন জানিয়ে তিনি বলেন, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, ম্যাডাম কিছু বলবেন? উনি মাথা নাড়লেন, কিন্তু কোনো কথা বললেন না। আমি তার চোখের দিকে তাকালাম, তার চাহনিতে অব্যক্ত ভাষা। তিনি হয়তো এটাই বলতে চেয়েছিলেন, তোমরা আমার জন্য কি করছো? আমি কি দেশের গণতন্ত্র, দেশের মানুষ ও রাষ্ট্রের জন্য কিছুই করিনি? যেভাবেই হোক নির্বাচন হতে হবে, বলছে ইসি আলমগীর। যেভাবেই হোক সংবিধান অনুযায়ী আগামী জানুয়ারির উনত্রিশ তারিখের মধ্যে নির্বাচন হতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত না হলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। ওই নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন পূর্ণাঙ্গ দল না পাঠালেও আরও অনেক দেশ আছে। সার্কভুক্ত দেশগুলোকে ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা আমন্ত্রণ জানাবে। নির্বাচন কমিশন যেভাবেই হোক সংবিধান অনুযায়ী জানুয়ারির উনত্রিশ তারিখের মধ্যে নির্বাচন হতে হবে। সেটি না হলে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এতে দেশে একটা অরাজনৈতিক অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। সেটা তো নির্বাচন কমিশন হতে দিতে পারে না। মোহাম্মদ আলমগীর বলেন, নীতিমালা অনুযায়ী যে কোনো দেশের যে কোনো সংস্থা আবেদন করতে পারে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ফেমবসার সদস্যদের দেশ হিসেবে বিশেষ করে আমাদের আশেপাশের যেসব দেশ আছে তাদের আমরা ইনভাইট করি। আমরা শিগগিরই তাদের ইনভাইট জানাবো। সার্কভুক্ত দেশগুলো আমন্ত্রণ জানানোর বিষয়ে আলোচনা হয়েছে। আগামী মাসে তাদের আমন্ত্রণ জানিয়ে চিঠি দেওয়া হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন তো একটি সংস্থা, পৃথিবীতে তো আরও অনেক দেশ আছে, এশিয়া, অস্ট্রেলিয়া অনেক দেশ আছে, সার্কভুক্ত দেশ আছে, এসব দেশ থেকে আসতে পারে। ইউরোপীয় ইউনিয়ন থেকে বলেছে পূর্ণাঙ্গ না, ছোট পরিসরে আসতে পারে। পরবর্তীতে হয়তো তারা মনেও করতে পারে বড় পরিসরে আসব, এটা তো চূড়ান্ত কোনো কথা না। সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমেরিকা আসবে না সেটা তো বলেনি। আমেরিকা আসলে আমরা তো খুশি, আমরা তো বলেছি সবাই আসেন, যেসব যোগ্যতার প্রয়োজন, যেসব শর্ত আছে সেগুলো পূরণ করলে সবাই আসতে পারবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংকট আছে, নির্বাচন চায় না এমনটা কেউ বলছে না। আমাদের নিবন্ধিত যে রাজনৈতিক দল আছে কোনো দলই নির্বাচন চায় না এটা বলিনি। আমরা কেন নির্বাচনের প্রস্তুতি নেব না? আসছে করোনার চেয়ে ভয়াবহ মহামারী, মৃত্যু হতে পারে পাঁচ কোটি মানুষের। করোনার ক্ষতই এখনো মানুষের মনে তাজা। সেই ক্ষত ধীরে ধীরে ভুলে যখন মানুষ সামনে এগিয়ে যাচ্ছে, তখনই নতুন আরেক মহামারী নিয়ে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, করোনার চেয়ে ভয়াবহ ওই মহামারী শিগগিরই বিশ্বের বুকে কালো থাবা বসাতে পারে। নতুন ওই মহামারীর নাম ডিজিজ এক্স। ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের কারণে এই রোগ ছড়াতে পারে। এর কারণে করোনার চেয়ে ভয়াবহ আকারে মহামারী দেখা দিতে পারে। আর সবচেয়ে বড় ভয়ের কথা হলো, এই রোগের কোনো ঔষধ এখনও আবিষ্কার হয়নি। গত মে সর্বপ্রথম এই রোগের কথা জানিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এক্স রোগের ওপর গত বাইশে সেপ্টেম্বর যুক্তরাজ্যের স্বাস্থ্য বিশেষজ্ঞ কেট বিংগ্যামের সাক্ষাৎকার নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। তিনি দুই হাজার বিশ সালে মে থেকে ডিসেম্বর পর্যন্ত ব্রিটিশ ভ্যাকসিন টাস্কফোর্সের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। কেট বিগ বিংগ্যাম বলেন, গত শতকে বিশ্বে স্প্যানিশ ফ্লু তাণ্ডব চালিয়েছিল। উনিশশো উনিশ থেকে বিশ সালে ওই ফ্লু মহামারীতে বিশ্বে পাঁচ কোটি মানুষের মৃত্যু হয়েছিল।
ছয় এডিসিকে বদলি। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার পদমর্যাদার ছয় কর্মকর্তাকে বদলি পদায়ন করা হয়েছে। মঙ্গলবার ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক স্বাক্ষরিত পৃথক অফিসে এ আদেশ ও বদলি অর্থাৎ পদায়ন করা হয়। বদলির পর পদায়নকৃত পুলিশ কর্মকর্তাদের মধ্যে গোয়েন্দা মতিঝিল বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি মোহাম্মদ রফিকুল ইসলামকে ডিএমপির লজিস্টিক বিভাগে ডিএমপি কমিশনারের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট সৈয়দ মামুন মোস্তফাকে ডিবি মতিঝিল বিভাগে ডিএমপি কমিশনারের স্টাফ অফিসার মোহাম্মদ আশিক হাসানকে ট্রাফিক লালবাগ বিভাগে ট্রাফিক লালবাগ বিভাগের এডিসি মোহাম্মদ নাজমুর রাইহানকে ডিএমপি কমিশনারের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে পিএসএন্ডআই আই বিভাগের এডিসি মোহাম্মদ সাকিবুল ইসলাম খানকে ট্রাফিক মতিঝিল বিভাগে এবং ট্রাফিক মতিঝিল বিভাগের এডিসি মোল্লা তবিবুর রহমানকে পিএসএন্ডআই আই বিভাগে বদলি ও পদায়ন করা হয়েছে। ঢাকা ও নারায়ণগঞ্জে আজ বিএনপির সমাবেশ। সরকারের পদত্যাগ দাবিতে এক দফার যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে আজ বুধবার ঢাকা ও নারায়ণগঞ্জে দুটি সমাবেশ করবে বিএনপি। ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে দুপুর আড়াইটায় Gabtali S A Khalek property চত্বরে অনুষ্ঠেয় সমাবেশে প্রধান অতিথি থাকবেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অন্যদিকে বিকেল তিনটায় নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে ফতুল্লা পাসপোর্ট অফিস সংলগ্ন ময়দানে অনুষ্ঠিতব্য সমাবেশ দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান প্রধান অতিথি থাকবেন। এছাড়াও বিএনপির শরিক দলগুলোর মধ্যে গণতন্ত্র মঞ্চ বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং এলডিপি বিকেল তিনটায় কারওয়ান বাজার এফডিসি সংলগ্ন দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে। গণতান্ত্রিক বাম ঐক্য সকাল সাড়ে দশটায় সেগুন বাগিচা হাই স্কুলের সামনে সমাবেশ ও পরে পদযাত্রা করবে। সাত অঞ্চলের নদী বন্দরে সতর্কতা সংকেত। দেশটির দেশের সাতটি অঞ্চলের ওপর দিয়ে রাত একটার মধ্যেই ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা জানিয়েছে আবহাওয়া অফিস। তাই সেসব এলাকার নদীবন্দরগুলোই তোলা হয়েছে এক নম্বর সতর্কতা সংকেত। মঙ্গলবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, যশোর এবং কুষ্টিয়া অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।